বাংলাদেশের ক্রিকেটকে সামনে এগিয়ে নিতে ও পাইপলাইন পাকাপোক্ত করতে রিজিওনাল ক্রিকেট নিয়ে কাজ শুরু করেছে বিসিবি, এমনটা জানিয়েছেন বিসিবির chief coordinator of programme Minhajul Abedin Nannu.
এর মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসবে প্রতিভাবান ক্রিকেটার। পাশাপাশি টেস্টকে সমৃদ্ধ করতে হলে প্রথম শ্রেণীর ক্রিকেট কাঠামোর দিকে সুনজর দেওয়ার আশ্বাস দিলেন তিনি।
আসন্ন পাকিস্তান সিরিজের জন্য প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। সেজন্য অনুশীলনে ব্যস্ত সময় পার করছে এইচপি দলের পঁচিশ ক্রিকেটাররা। পাইপলাইন সমৃদ্ধ করতে ঘুরে ফিরে পঁচিশ ত্রিশ ক্রিকেটারদের নিয়েই পরিচালনা করা হয় ক্যাম্প। এর জন্য মূলত রিজিওনাল ক্যাম্প না হওয়াকেই দায়ী করছেন বাংলাদেশের সাবেক নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। তবে এই ব্যাপারে এবার আশার বাণী শোনালেন তিনি।
যে আমাদের চারটা সেন্টারে এখনও রিজিওনাল বোর্ড হয়নি, চারটা সেন্টারে আমাদের হাই পারফরমেন্স ইউনিট নেই। তো চারটা সেন্টারে যদি হাই পারফরমেন্স ইউনিট থাকতো তাহলে আশিটা প্লেয়ারকে আপনি নার্সিং করতে পারতেন, তাহলে একটা নাম্বার অফ ম্যাচে ইন্টারন্যাশনাল অ্যারিনার জন্য প্লেয়ারদের তৈরি করা যাবে। তো এটা একটা ধাপে ধাপে হচ্ছে, এটা এটা সহসাই হবে না। এখন রিজিওনাল বোর্ডগুলি বোর্ডগুলির কার্যক্রম শুরু করেছে, তো আশা করছি ইমিডিয়েটলি চারটা অ্যাটলিস্ট যদি শুরু হয়ে যায় তাহলে চারটা জায়গায় ক্রিকেট সেন্টারগুলি করে প্লেয়ারদের উন্নত মানের প্রশিক্ষণের ব্যবস্থা করা যাবে, নাম্বার অফ প্লেয়ার বাড়ানো যাবে।
তবে এবার পাইপলাইন সমৃদ্ধ করতে রিজিওনাল ক্রিকেট নিয়ে কাজ শুরু করেছে বিসিবি। টেস্টে ভালো পারফর্ম করতে হলে তৈরি করতে হবে বিকল্প ক্রিকেটার, সেজন্য সমৃদ্ধ করতে হবে প্রথম শ্রেণীর ক্রিকেটকে, কারণ অন্যান্য দেশের প্রথম শ্রেণীর ক্রিকেটের সাথে বিস্তর ফারাক বাংলাদেশের।
যে কোনো টেস্ট প্লেয়িং নেশনে যদি দেখেন ফার্স্ট ক্লাস স্ট্রাকচারটা হচ্ছে সব এস্টাবলিশমেন্ট দরকার। ফার্স্ট ক্লাসের স্ট্রাকচার কিন্তু আমাদের এখনও এস্টাবলিশ না, আমরা কিন্তু এখনও পুরোপুরি ঢাকা কেন্দ্রিকভাবে কিন্তু চালাচ্ছি। তো যখনই আপনার রিজিওনাল বোর্ডগুলি হবে, যখনই স্ট্রাকচারগুলি এস্টাবলিশ হবে এবং এটা নিয়ে কাজ করা হচ্ছে, আশা করছি দুই বছরের মধ্যে এটা একটা সেটেলমেন্ট করা যাবে এবং আশা করছি তখনই আপনার একটা কিছু ভালো ফল একটু দেখা যাবে।
কয়েকদিন পরেই পাকিস্তান এ দলের সাথে টেস্ট খেলতে অস্ট্রেলিয়া সফরে যাবে এইচপি টিম। বিসিবির হাই পারফরমেন্স দলের এই সফরটি বাংলাদেশ ক্রিকেটে অনেক কার্যকর ভূমিকা রাখবে বলে মনে করছেন মিনহাজুল আবেদিন নান্নু।
তো যে কোনো ওভারসিজ ট্যুরে আপনার এক্সপেরিয়েন্সে কিন্তু যথেষ্ট কাজে লাগে, বিশেষ করে আপনার ওভারসিজ টিমগুলির সাথে ফোর ডেজ ম্যাচগুলি যদি আমরা বেশি সংখ্যক খেলতে পারি, এই এক্সপেরিয়েন্সটাই কিন্তু অন্যান্য ফরম্যাট ভালো খেলার জন্য কিন্তু সাহসটা যোগাবে। এখন কিন্তু ব্যাক টু ব্যাক অনেকগুলি ট্যুর আছে, আশা করছি যে এগুলি যদি কন্টিনিউ এই প্রসেসের মধ্যে থাকে ইনশাআল্লাহ প্লেয়ারদের ভালো এক্সপেরিয়েন্স পাবে এবং আন্তর্জাতিক পর্যায়ে ভালো করার সুযোগ থাকবে।
Mehedi Riyan, Jamuna sports, Dhaka.